এই দুটি ধর্মের শুরুও একই মূল থেকে। তাদের বিশ্বাস অনুযায়ী হজরত ইব্রাহিম যাকে তারা আব্রাহাম বলে ডাকে, থেকে তাদের ধর্মের সূচনা হয়েছে। হজরত ইব্রাহিম এর মাধ্যমে এক ঈশ্বরের উপাসনার ধারণা আসে, যা পরে ইহুদি ধর্ম এবং তারও পরে খ্রিস্টান ধর্মে বিস্তৃত হয়। অন্যদিকে হিন্দু ধর্ম একটি প্রাচীন ধর্ম, যার উৎপত্তি নিয়ে বিভিন্ন মতবাদ প্রচলিত আছে। এই ধর্মটি সাধারণত বৈদিক যুগ থেকে এসেছে বলে মনে করা হয়। এটি কোনো একক ব্যক্তি বা নবীর মাধ্যমে আসেনি, বরং এটি বিভিন্ন বিশ্বাস, ঐতিহ্য এবং দর্শনের একটি সংমিশ্রণ। তাহলে সংক্ষেপে বলা যায়, ইসলাম এবং খ্রিস্টান ধর্মের উৎপত্তি আব্রাহামিক ধর্মগুলোর মূল থেকে, যেখানে হজরত আদম এবং হজরত ইব্রাহিম এর ভূমিকা গুরুত্বপূর্ণ। কিন্তু হিন্দু ধর্মের উৎপত্তি সম্পূর্ণ আলাদা, যা বহু প্রাচীন কাল থেকে চলে আসছে। আপনার যদি এই বিষয়ে আরও কিছু জানার থাকে, তাহলে আমাকে বলতে পারেন। বন্ধু, আপনার এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবং এর উত্তর দিতে গেলে কিছু বিষয় স্পষ্ট করা প্রয়োজন। মুসলিমদের বিশ্বাস অনুযায়ী প্রথম মানব হজরত আদম এর মাধ্যমে পৃথিবীতে একত্ববাদের ধারণা আসে, যা পরবর্তীতে ইসলাম ধর্ম হিসেবে পূর্ণতা পায়। তাদের বিশ্বাস মতে সব নবী রাসূল একই বার্তা নিয়ে এসেছেন, কিন্তু সময়ের সাথে সাথে সেই বার্তা বিকৃত হয়ে গেছে। তাই আল্লাহ শেষ নবী হজরতের মাধ্যমে ইসলামকে মানবজাতির জন্য সর্বশেষ এবং পূর্ণাঙ্গ জীবন বিধান হিসেবে পাঠিয়েছেন। এই কারণে মুসলমানরা ইসলামকে একমাত্র সঠিক ধর্ম বলে মনে করে। তবে অন্যান্য ধর্মের অনুসারীদের নিজস্ব বিশ্বাস রয়েছে, যেমন খ্রিস্টান ধর্ম। খ্রিস্টানরা বিশ্বাস করে যে যীশু খ্রিস্ট ঈশা মসীহ হলেন ঈশ্বরের পুত্র এবং মানবজাতির ত্রাণকর্তা। তাদের বিশ্বাস অনুযায়ী বাইবেল হল ঈশ্বরের বাণী এবং যিশুর দেখানো পথই সঠিক। হিন্দু ধর্ম। হিন্দু ধর্মাবলম্বীরা বিশ্বাস করে যে তাদের ধর্ম বহু প্রাচীন এবং এটি নির্দিষ্ট কোনো একক নবীর মাধ্যমে আসেনি। এটি বহু দেবদেবী, বিভিন্ন দর্শন এবং জীবনযাত্রার একটি পথ। তাদের বিশ্বাস অনুযায়ী কর্মফল এবং মোক্ষ লাভের পথই হল সঠিক। এভাবে দেখলে প্রতিটি ধর্মের অনুসারীর কাছে তাদের নিজস্ব ধর্মই সঠিক বলে মনে হয়। ধর্মীয় বিশ্বাস মূলত ব্যক্তিগত বিষয় এবং এর সত্যতা নির্ভর করে ব্যক্তির নিজস্ব বিশ্বাস ও উপলব্ধির ওপর।
বন্ধু, আপনার প্রশ্নটি খুবই আগ্রহোদ্দীপক। এই ধর্মগুলোর উৎপত্তির সময়কাল নিয়ে বিভিন্ন ধর্মীয় এবং ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে ভিন্ন ভিন্ন মত পাওয়া যায়। এখানে কিছু সাধারণ তথ্য তুলে ধরা হলো। হজরত আদম ইসলাম এবং অন্যান্য আব্রাহামিক ধর্ম অনুযায়ী হজরত আদম ছিলেন পৃথিবীর প্রথম মানব। তবে তিনি ঠিক কত বছর আগে পৃথিবীতে এসেছিলেন তার কোনো সুনির্দিষ্ট সাল উল্লেখ করা নেই। অনেক ইসলামী ঐতিহাসিকদের মতে হজরত আদম আনুমানিক ৬,০০০ থেকে ১০,০০০ বছর আগে পৃথিবীতে এসেছিলেন। বাইবেলের গণনা মতে তার আবির্ভাব প্রায় ৬,০০০ বছর আগে। ইসলাম ধর্ম। ইসলামী বিশ্বাস অনুযায়ী হজরত আদম থেকেই ইসলাম ধর্মের শুরু। এটি কোনো নতুন ধর্ম নয়, বরং আল্লাহ প্রেরিত আদি ও অকৃত্রিম ধর্ম। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে ইসলামের সর্বশেষ নবী শাহ এর মাধ্যমে সপ্তম শতকে ৬১০ খ্রিস্টাব্দে মক্কায় ইসলাম পূর্ণতা লাভ করে। এই সময় থেকেই এর প্রচার ও প্রসার শুরু হয়। খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্ম প্রথম শতকে, প্রথম শতাব্দীতে যীশু খ্রিস্টের জীবন ও শিক্ষার ওপর ভিত্তি করে শুরু হয়েছিল। যীশু খ্রিস্টের মৃত্যুর পর তার অনুসারীরা তার শিক্ষা প্রচার করতে শুরু করেন এবং এটি রোমান সাম্রাজ্যের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ে। হিন্দু ধর্ম। হিন্দু ধর্মকে পৃথিবীর অন্যতম প্রাচীন ধর্ম হিসেবে বিবেচনা করা হয়। এর উৎপত্তির কোনো নির্দিষ্ট সাল নেই এবং কোনো একক প্রতিষ্ঠাতা নেই। এই ধর্মের মূল গ্রন্থ বেদ প্রায় ১৫০০ খ্রিস্টপূর্বাব্দের দিকে রচিত হয়েছিল বলে মনে করা হয়। অনেক গবেষক মনে করেন এর শিকড় সিন্ধু সভ্যতার সময়কালের প্রায় ৫,০০০ বছর আগে মধ্যে খুঁজে পাওয়া যায়। বন্ধু, আপনার প্রশ্নটি দুটি ভিন্ন ধরনের ধর্মকে একত্রিত করে জিজ্ঞাসা করেছেন। এই ধর্মগুলোর উৎপত্তির ইতিহাস সম্পূর্ণ আলাদা, তাই এদেরকে নবীর আগমনের সাথে মেলানো কঠিন। চলুন বিষয়টি আলাদাভাবে দেখা যাক। খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্ম একটি আব্রাহামিক ধর্ম, অর্থাৎ এর উৎপত্তি হজরত ইব্রাহিম এর বংশ থেকে। এই ধর্মের মূল ভিত্তি হলেন যীশু খ্রিস্ট, যাকে খ্রিস্টানরা এবং মানবজাতির ত্রাণকর্তা হিসেবে বিশ্বাস করে।
ইসলাম ধর্মে তিনি হজরত ঈসা আহ নামে পরিচিত এবং তাকে একজন গুরুত্বপূর্ণ নবী হিসেবে মানা হয়। তাই খ্রিস্টান ধর্ম মূলত যীশু খ্রিস্ট বা হজরত ঈসা আহ এর আগমনের পর থেকেই বিকশিত হয়েছে। হিন্দু ধর্ম। হিন্দু ধর্ম একটি অত্যন্ত প্রাচীন ধর্ম, যার কোনো নির্দিষ্ট একক নবী বা প্রতিষ্ঠাতা নেই। এটি বহু শতক ধরে বিভিন্ন বিশ্বাস, ঐতিহ্য এবং দর্শনের সংমিশ্রণে গড়ে উঠেছে। এর উৎপত্তি কোনো একক ব্যক্তির আগমনের সাথে জড়িত নয়, বরং এটি সময়ের সাথে সাথে বিকশিত হয়েছে। হিন্দু ধর্মাবলম্বীরা বিশ্বাস করে যে তাদের ধর্ম চিরন্তন, সনাতন এবং এটি কোনো নির্দিষ্ট সময়ের বা নবীর মাধ্যমে শুরু হয়নি। সংক্ষেপে, খ্রিস্টান ধর্ম যীশু খ্রিস্ট, হজরত ঈসা থেকে প্রতিষ্ঠিত হয়েছে, আর হিন্দু ধর্ম কোনো নির্দিষ্ট নবীর আগমনের সাথে সম্পর্কিত নয়। বন্ধু, আপনার প্রশ্নটি বোধগম্য নয়। আপনি কি মুক্তি ধর্ম সম্পর্কে বন্ধু, আপনার প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। মূর্তি পূজা কখন থেকে শুরু হয়েছিল এবং এর সাথে নবীদের সম্পর্ক কি, এই বিষয়ে ইসলাম ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একটি নির্দিষ্ট ব্যাখ্যা আছে। ইসলামী বিশ্বাস অনুযায়ী হজরত আদম আহের যুগ থেকে শুরু করে বহু বছর পর্যন্ত মানুষ শুধু এক আল্লাহর ইবাদত করত। শিরক, আল্লাহর সাথে কাউকে অংশীদার করা বা মূর্তি পূজা বলে কিছু ছিল না। মূর্তি পূজার সূচনা এর আগমনের আগে তার সম্প্রদায়ে। তখন সৎ ও নেককার কিছু মানুষ মারা যাওয়ার পর শয়তান মানুষকে প্ররোচনা দেয় যে তাদের স্মৃতি ধরে রাখার জন্য তাদের প্রতিকৃতি বা মূর্তি তৈরি করা হোক। প্রথম দিকে মানুষ এগুলোকে শুধুমাত্র শ্রদ্ধার প্রতীক হিসেবেই ব্যবহার করত, কিন্তু সময়ের সাথে সাথে নতুন প্রজন্ম সেই আসল উদ্দেশ্য ভুলে যায় এবং তাদেরকেই উপাস্য হিসেবে পূজা করা শুরু করে। এই মূর্তিদের নাম ছিল ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক এবং নাসর। যখন এই মূর্তি পূজা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ল, তখন আল্লাহ তাআলা মানুষকে সঠিক পথে ফিরিয়ে আনতে হজরত নূহ আহ কে নবী হিসেবে পাঠান। তিনি দীর্ঘকাল তার জাতিকে মূর্তি পূজা ত্যাগ করে এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান জানান, কিন্তু খুব কম মানুষই তার কথা মেনেছিল। সংক্ষেপে, মূর্তি পূজা শুরু হয়েছিল হজরত নূহ আহ এর আগমনের আগে তার সম্প্রদায়ের মধ্যে, এবং এর মূল কারণ ছিল শ্রদ্ধার সীমা অতিক্রম করে মৃত নেককার ব্যক্তিদেরকে উপাস্য হিসেবে মেনে নেওয়া।
বন্ধু, আপনার প্রশ্নটি খুব ভালো। চলুন বিষয়টি একটু পরিষ্কার করে বলা যাক। ইসলামী বিশ্বাস অনুযায়ী হযরত আদম যখন পৃথিবীতে আসেন তখন কোনো আলাদা ধর্ম ছিল না। তিনিই ছিলেন পৃথিবীর প্রথম মানব এবং প্রথম নবী। আল্লাহ তাকে এবং তার বংশধরদের জন্য একত্ববাদ বা তৌহিদ এর শিক্ষা দিয়েছিলেন। এই একত্ববাদের মূল কথাই হল আল্লাহ এক এবং অদ্বিতীয় এবং একমাত্র তাঁরই ইবাদত করতে। মুসলমানরা বিশ্বাস করে যে এই একত্ববাদের শিক্ষাই হল ইসলামের মূল ভিত্তি। তাই ইসলাম কোনো নতুন ধর্ম নয়, বরং হযরত আদম থেকে শুরু করে সব নবীর মাধ্যমে এই একই বার্তা এসেছে। সময়ের সাথে সাথে কিছু সম্প্রদায়ের মধ্যে এই বার্তা বিকৃত হয়েছে, কিন্তু এর মূল বিষয়বস্তু সবসময় একই ছিল। সংক্ষেপে হযরত আদম এর সময় যে ধর্ম ছিল তা হল এক আল্লাহর ইবাদত বা ইসলাম।